এই বাচ্চাগুলা বিক্রি করছি 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত এই বাচ্চাগুলা আমি যে কিনছে তাকে পৌঁছাই দিতে পারলাম না। আমার এই খাঁচাটায় এখন আর তিল পরিমাণে জায়গা নাই, আপনারা দেখেন সব নিচে দাঁড়ায় আছে কবুতর। এই যে একটা সিলভার নর আছে দেখেন, এটাও ছেড়ে দিব। এগুলারে এখন দেখেন শরীরের থেকে বেশি খাবার খায়। এই বছর করা মাদি বাচ্চাগুলোর মধ্যে এই কবুতরের বাচ্চাটা আমার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, কবুতর আসলে আমি এখন আমার সিনিয়র কবুতরগুলাকে এই দুইটা খাঁচায় নিয়ে আসছি এবং এই দুইটা খাঁচার কি অবস্থা হয়েছে আপনাদের একটু দেখাই। আমার এই খাঁচাটায় এখন আর তিল পরিমাণে জায়গা নাই, আপনারা দেখেন সব নিচে দাঁড়ায় আছে কবুতর। তো আমি আসলে কিছু কবুতর সেল করে দিব। তো আমি আপনার কবুতর সেল পোস্টে দিলে আবার মনে করেন ফোনে কথা বলা লাগে, অনেক মনে করেন একটা কমিউনিকেশনের ব্যাপার থাকে, যেই সময়টা আমার হাতে নাই, যে কারণে আমি সেল পোস্ট দিতেও পারতেছি না। তো এখন কথা হচ্ছে এইটা, আমি যেই কবুতরগুলো এখন দেখাবো এই কবুতরগুলা আপনারা চাইলে আমার বাসায় এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? কিন্তু ভাই আমি মনে করেন আপনার ফোন পিক বা ওই যে ব্যাপারগুলো থাকে কথা বলা আপনাদেরকে, সেটা আমার পক্ষে আসলে সম্ভব না। আমি অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাই শর্ট টাইমে, আরো অনেক কবুতর কমাবো, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এখন যেটা দেখতেছেন এটা একটা মাদি কবুতর, হ্যাঁ, এই মাদি কবুতরটা আমি ছেড়ে দিব। ফ্লাইং এর জন্য মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ, আর রেসের জন্য ভালোই, ঠিক আছে মাদি কবুতর। তো এটা একটু লাল গিয়ারের কবুতর, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এটা তো আসলে থরের কবুতর, যে কারণে সিঙ্গেল খাঁচায় আছে, অনেকদিন রোদের আলো পায় নাই, নাইলে কিন্তু ওর যে চোখটা আছে এটাও মনে করেন চোখের পাপড়িটাও কিন্তু লালই থাকতো। যে দেখেন গা। আচ্ছা, আরো কিছু কবুতর দেখাচ্ছি আমি। এটা কিন্তু মাদি কবুতর, ফার্স্টে যেগুলো দেখাইলাম মাদি কবুতর, হ্যাঁ। এই যে আমার হাতে এখন যে বাঘা মাদি কবুতরটা দেখতেছেন এইটাও ছেড়ে দিব, হ্যাঁ। এই যে বাঘা একটা মাদি কবুতর, এই যে দেখেন চোখ, এই যে চোখ, হ্যাঁ। আমি আগেও বলছি এখনো বলতেছি, সেটা হচ্ছে যে আমি কিন্তু ভাই আপনারা চাই কবুতর নিলে আমার বাসায় এসে নিতে হবে। এই মুহূর্তে মনে করেন আপনারা যদি বলেন যে ভাই আপনি আমাকে একটু বাসে তুলে দেন বা এগুলো সম্ভব না। এই যে একটা সিলভার নর আছে দেখেন, এটাও ছেড়ে দিব। সিলভার টাইপের কবুতর, নর কবুতর, হ্যাঁ। আরো একটা নর কবুতর দেখাই, এই যে আরেকটা নর কবুতর, এটা একটু সিলভার টাইপেরই, এটাও ছেড়ে দিব। হ্যাঁ, তো এই নটটার বাচ্চা আসলে, যদিও এই নটটা সাদা চোখের, এই নটার বাচ্চা কিন্তু লাল চোখের হয়। হ্যাঁ, লাল চোখের টাইপের বাচ্চা হয়, বাচ্চা সিলভার সিলভার টাইপেরই হয়। তো মোটামুটি সুন্দর একটা কবুতর। ওকে, এই যে পা। তো এই হচ্ছে কবুতর যেগুলো আপনার দেখাইলাম আমি। আরো কবুতর আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে কি যে আমি কি বলবো, আমি বেশ কিছুদিন আগে তিনটা আসলে বাচ্চা একজনের কাছে, এক ভাইয়ের কাছে আসলে আমি বিক্রি করছিলাম। এই বাচ্চাগুলা বিক্রি করছি 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত এই বাচ্চাগুলা আমি যে কিনছে তাকে পৌঁছাই দিতে পারলাম না। আপনারা বলেন কেমন লাগে? কারণ হচ্ছে এই যে একটার পর একটা আপনার দেশের যে অবস্থা, প্রথমে আমি ব্যস্ত ছিলাম, এরপরে দেশের অবস্থা এরকম। তো এইভাবে আসলে আমার কমিটমেন্ট আমি নষ্ট করছি, দিতে পারি না, এই জিনিসটা আমাকে আসলে খুব পীড়া দিতেছে। আমি এই কারণেই বলছি ভাই, আমার পক্ষে সম্ভব না যে আপনার কবুতর গাড়িতে উঠায় দেওয়া। যেই কারণে আমি বলছি যে আপনাদেরকে নিলে আপনাদেরকে নিজেদের এসে নিয়ে যেতে হবে, এছাড়া আমার পক্ষে আসলে কোনোভাবেই কবুতর দেওয়া সম্ভব না, ঠিক আছে? আর দেশের অবস্থাটা ঠিক হইলে ইনশাল্লাহ প্রথমে আমি এই ভাইয়ের বাচ্চাগুলা দিয়ে দিব। এগুলারে এখন দেখেন শরীরের থেকে বেশি খাবার খায়, এত খাবার খায়, আমি একটু ধইরা দেখাই। এই যে দেখেন থলি, দেখছেন পুরা থলিটা ভরা, ওর জানা শরীর এর থেকে বেশি খায় খাবার। তো এখন খাবার খাইলে আসলে আমরা যারা আসলে বিভিন্ন পশু পাখি পালি, আমাদের কাছে কিন্তু ওরা খাবার খাইলে সেটা ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ হচ্ছে যে খাবার খাইলে ওদের শরীরটা ভালো থাকে, গ্রোথটা ভালো হয়, এই জিনিসটা আমাদের খুব আনন্দ দেয়। আজকে অনেকদিন পরে আসলে একটু রোদ উঠছে, তো রোদ উঠার কারণে আপনার মনে করেন কবুতর গুলাকে আজকে একটু আমার ফ্রেশ মনে হইতেছে। টানা বৃষ্টির পরে আজকে প্রায় 4 দিন টানা বৃষ্টির পরে একটু রোদ দেখা গেছে। তো এই রোদের মধ্যে এর মধ্যে আমি ঠান্ডার ওষুধ টানা চালায় গেছি আমার কবুতর গুলাকে। তো ঠান্ডার ওষুধ দেওয়াতে আসলে কবুতর গুলা মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে। আর আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছি যে আমার এই মাদি কবুতরটা কেমন যেন পাখা ঝুলায় রাখছে। হ্যাঁ, এটা কিন্তু আমার বাসার একটা সিনিয়র কবুতর এবং খুব ইম্পর্টেন্ট কবুতর, পাখাটা কেমন যেন ঝুলায় রাখছে। এই যে দেখেন পাখায় আমি কোনো সমস্যা দেখতেছি না। একটা কবুতর পাখা ঝুলায় রাখলে, যদি পাখা কবুতর ঝুলিয়ে রাখে হচ্ছে পাখায় পানি আসলে, আর কবুতরের পাখায় পানি আসছে কিনা এটা দেখার সবচেয়ে বড় উপায় হচ্ছে ওর পাখার যে এই জায়গাগুলো আছে এগুলো হালকা হালকা করে একটু টিপ দিতে হবে, টিপ দিয়ে দেখতে হবে যে কোনো ফুলা আছে কিনা। যদি ফুলা থাকে তাহলে মনে করেন প্রবলেম আছে। এখন যাই হোক, হালকা আমার কাছে মনে হইলো ফুলা থাকলেও খুব হালকা ফুলা আছে। এই মাদিটা কিন্তু আমার বাসায় 2 বছর ছোটা পাল্লা খাওয়া টানা, ঠিক আছে। এখন দেখি, আমি ওইরকম ফুলা কিছু দেখি নাই, হালকা একটু ফুলা আছে। এখন তারপরও আমি দেখি এই ভিডিওটা শেষ করে আগে ডেল্টা সন খাওয়াই দিব। মাদিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এবছর করা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মাদি বাচ্চা কবুতর আপনাদেরকে দেখাই। এবছর করা মাদি বাচ্চাগুলোর মধ্যে এই কবুতরের বাচ্চাটা আমার খুবই ভালো লাগে। ওর চোখটা আসলে লাল, কিন্তু খুব বেশি লাল না। এটাও কিন্তু আমার জুলফিকার কবুতর। আমার জুলফিকার কবুতরের এখন অনেকগুলো ভ্যারাইটি হয়ে গেছে। হ্যাঁ, আমার কবুতর একবার মোল্টিং শেষ করে আবার দ্বিতীয়বার মোল্টিং করতেছে। আপনারা কানের যে পরগুলা দেখতেছেন এগুলা কিন্তু নতুন পরই, ওদের আবার পর ওঠা শুরু করছে। ফিটিং মোটামুটি, খুব আহামরি ফিটিং আছে তা বলবো না, আবার খুব খারাপ ফিটিং আছে তাও আমি বলবো না, কাজ চালানোর মতো। এই মাদি কবুতরটা আপনারা একটু দেখেন, আমার খুব পছন্দের একটা কবুতর। গত বছর পাল্লা দিছি, ভালো করছে। এখন এবছর পাল্লা দিলে বলতে পারবো যে ওর রেজাল্ট কেমন হয়, কারণ এক বছরের রেজাল্টকে আমি আগেও বলছি এখনো বলছি, আমি কোনোভাবে আসলে প্রাধান্য দেই না। এখন একটু নতুন যে বাচ্চা কবুতরগুলো আছে সেগুলো দেখতে আসলাম। আমি কিন্তু ভিডিও সময় মূলত রুটিন যে চেক আপটা, কবুতরগুলো কেমন আছে সেটা চেক করি, শুধুমাত্র ভিডিও সময় চেক করি। কারণ হচ্ছে আমি ছাদে থাকি হচ্ছে ভিডিও করার সময়টুকুই থাকি, এরপরে কিন্তু এরকম ছাদে থাকি না। তো বাচ্চাগুলোকে দেখে ভালোই মনে হইতেছে মাশাআল্লাহ, ওরা বাইরের আবহাওয়াটার সাথে সুন্দরভাবে নিজেকে মানায় নিছে এমনই মনে হচ্ছে। এইটা আমার এই বছরের একটা কবুতরের বাচ্চা। আমি খেয়াল করে দেখলাম এই কয়দিন বৃষ্টির পরে কবুতরের গায়ে আবার দেখতেছি আমি উকুন হয়েছে, দেখি কালকে SMX 1% spray করে দিব। তো এ বছরের কবুতরের একটা বাচ্চা এটা। এইটার চোখটা লাল হয়েছে, কিন্তু কেমন যেন টাইপের একটু লাল, দেখেন। তার মানে লাল ঠিকই, কিন্তু খুব একটা স্পষ্ট লাল না। এই কবুতরের বাচ্চাটার আমি ভালো মন্দ প্রথমে যখন ছোট ছিল তখন আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, কিন্তু এখন আর খুব একটা ভালো মনে হচ্ছে না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।